ইয়াকুম ওয়াল হাসাদ, খবরদার তোমরা হিংসা থেকে দূরে থাকো, কেননা আগুন যেভাবে শুকনো কাঠকে ভস্ম করে দেয়, হিংসা সেভাবে তোমাদের নেক আমল সমূহকে ধ্বংস করে দেয়। হিংসা করলে ক্ষতি নিজেরই হয়, আর যদি আমরা হিংসা না করি তাহলে কি লাভ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হযরতে আনাস ইবনে মালিক, আমরা বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসেছিলাম। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, একটু পরে তোমাদের কাছে যে আসবে সে জান্নাতি। সাহাবারা দেখলেন যে একজন সাহাবী আসলেন, সবাই তার দিকে তাকালেন। আরেকদিন রাসূল এভাবে বসে আছেন, আবার বললেন, এখন আপনার তোমাদের সামনে যে আসবে সে জান্নাতি। সাহাবীরা লক্ষ্য করলেন, এ তো সেই সাহাবী যে আগের দিনও এসেছিল। তৃতীয়তে আরো একদিন তারা বসেছিল, এমন সময় রাসূল বললেন, এখন যে আসবে সে জান্নাতি। সাহাবী দুনিয়াতে না আখিরাতে? সাহাবী এখনো কোথায়? দুনিয়াতে। কিন্তু রাসূল বলছেন সে কি হবে? একদিন, দুই দিন, তিন দিন একজন সাহাবীকে জান্নাতি বলায় অন্য সাহাবাদের মধ্যে কিউরিসিটি জাগলো। সাহাবারা ছিলেন আল্লাহর খুশির জন্য পাগল পারা। কি কাজ করলে আল্লাহ খুশি হবেন, কি করলে আল্লাহর আযাব থেকে মুক্তি পাওয়া যাবে, সব সময় তারা এটা নিয়ে ভাবতেন। এজন্য সাহাবায়ে কেরামের মধ্যে একজন বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা মুসনাদে আহমদ এবং ইবনে মাজাতে আছে হাদিসটা। তিনি চলে গেলেন ওই সাহাবীর বাড়িতে, গিয়ে বললেন, আমার পারিবারিক একটু সমস্যা হয়েছে আমার বাবার সাথে, আপনি যদি আমাকে সুযোগ দেন আমি আপনার সাথে কিছুদিন থাকতে চাই। সাহাবায়ে কেরামগণকে আল্লাহর রাসূল এমন ভাবে প্রশিক্ষণ দিয়েছে, তারা একজন মুসলমান অন্য মুসলমানকে আপন ভাই মনে করতেন। সেই হাদিস আমিও পড়ি, আপনিও পড়েন, আল মুসলিম আখুল মুসলিম। আবার কোরআনে আছে সূরা হুজুরাতে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় মুমিনরা পরস্পর ভাই ভাই। ওই কোরআন ওই হাদিস আমি আপনিও পড়ি, কিন্তু আমার আপনার মাঝে ওই যে সাহাবায়ে কেরামদের ভিতরে যেভাবে ভ্রাতৃত্বের সম্পর্ক ছিল সেটা নাই। আমি আপনি হলে হয়তো বলতাম কেন তুমি থাকতে চাও, কিন্তু ওই সাহাবী কোনো প্রশ্ন করলেন না, রাজি হয়ে গেলেন, থাকো। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতে লাগলেন। প্রথম দিন তিনি লক্ষ্য করলেন ওই সাহাবী কি কি কাজ করে। তিনি দেখলেন আমরা যে আমল করি তিনিও সে আমলগুলোই করেন, ফরজ নামাজগুলি পড়েন, ঘুমানোর আগে কিছু জিকির আজকার করেন।
দ্বিতীয় দিন তিনি আরো সোচ্চার হয়ে আরো বেশি পর্যবেক্ষণ করতে লাগলেন, এই সাহাবী এমন কি আমল করে। তিনি খোঁজ খবর নিয়ে পর্যবেক্ষণ করে দেখলেন না, বিশেষ কোনো আমল নাই, ওই যে যেগুলি আমরা করি সেগুলোই। তৃতীয় দিন তার তিনি আরো গভীরভাবে পর্যবেক্ষণ করলেন, বিশেষ কোনো আমল দেখতে না পেয়ে এবার তিনি ভেঙে বললেন, হে আমার ভাই, আসলে আমার পারিবারিক কোনো সমস্যা হয় নাই, আমি রাসূলের কাছ থেকে শুনেছি রাসূল তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, এজন্য আমি গোপনে তোমার সাথে থেকে আমি একটু দেখতে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম এমন কি আমল তুমি করো যার কারণে তুমি এখনো দুনিয়ায় আল্লাহর রাসূল তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। ওই সাহাবী বলল, ভাই আমার, আমি তোমাদের মতো এই নিয়মিত ইবাদত বান্দিগি করি, তবে একটি গোপন কাজ আমি করি, যখনই আমি রাতে ঘুমোতে যাই তখন এই দিনের বেলায় যাদের সাথে আমার ঝগড়া বিবাদ মারামারি হানাহানি বাদানুবাদ কথাবার্তা কাটাকাটি আমাদের সাথে হয় কি হয় না? ওই সাহাবী বলেন, যাদের সাথে দিনের বেলায় আমার সমস্যা হয়, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমি সকলকে মাফ করে দেই, আমি কারো প্রতি আমার হৃদয়ে হিংসা বিদ্বেষ রাখি না।
সুবহানাল্লাহ।
এই একটি কাজ আমি তোমাদের চেয়ে বেশি করি, আমি কখনো এমন ভাবে ঘুমাই না যে আমার হৃদয়ে অন্য ভাইয়ের প্রতি হিংসা থাকে, বিদ্বেষ থাকে। সাহাবী বুঝে গেলেন, ও আমার সাহাবী, এটাই সেই গুণ, এই গুণের কারণেই তুমি দুনিয়ায়, কিন্তু আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন তুমি জান্নাতি। সেই গুণ আমার আপনার অর্জন করার প্রয়োজন আছে কি নাই?
আছে।
এই আলোচনা শুনে, হাদিস শুনে একজন ব্যক্তিও যদি আমল করতে পারে তাহলে এই মাহফিল, এই আলোচনা সার্থক। এরপরে আসেন অহংকার। একজন মানুষ যদি পাহাড়ের উপরে উঠে, পাহাড়ের উপরে উঠার পরে যখন নিচের দিকে তাকায়, নিচে শত শত মানুষ থাকে, তাদেরকে ছোট দেখা যায় না বড় দেখা যায়? কথা বলেন। আবার নিচে যে মানুষগুলো আছে তারা যখন উপরের দিকে তাকায় তখন তাকে বড় দেখে না ছোট দেখে? যেই মুহূর্তে আপনি দু চোখ দিয়ে অন্যকে অবজ্ঞার দৃষ্টিতে দেখছেন, ছোট করে দেখছেন, মনে রাখবেন মুসলমান, ওই মুহূর্তে হাজার হাজার চোখ আপনাকে ছোট হিসেবে দেখছে। এই জন্য আপনি যত বেশি অহংকারী হবেন, মানুষের চোখে, আল্লাহর চোখে আপনার অবস্থান তত নিচু হবে। আপনি যত বেশি দাম্ভিক হবেন, মানুষের চোখে, আল্লাহর চোখে আপনি মূল্যায়িত হবেন না। এজন্য হিংসা এবং অহংকার এটা শয়তানের স্বভাব, এটা দূর করার প্রয়োজন আছে কি নাই? দোয়া পড়বেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। আল্লাহ যত মানুষ ঈমান এনেছে কারো প্রতি আমার হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ রাখিয়েন না। আরবিতে না পারলে বাংলায় বলবেন প্রতিদিন শোয়ার আগে, আল্লাহ যত মানুষ আছে পৃথিবীতে কারো প্রতি আমার হৃদয়ে হিংসা বিদ্বেষ রাখিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।